বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো আমি ভালো আছি। আজকে আপনাদেরকে তেতাল্লিশ শতাংশ একটা রেডিমেড বাড়ি, একেবারে রেডি করা গাছপালা সহ একটা বাড়ি দেখাবো। এটার অবস্থান হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, গ্রাম হচ্ছে নবগ্রাম। তো আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি ফাঁকা রাস্তা। এটা থেকে সামনে গেলে এই গাড়িগুলো যেভাবে যাইতে সেভাবে আপনার সামনে গেলে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট লাগবে গাড়ি দিয়ে যাইতে থানাহাট বাজার। নোয়াখালীর ঐতিহ্যবাহী সবচেয়ে বড় বাজার থানাহাট বাজার। এটা কিন্তু নামকরা বাজার দক্ষিণাঞ্চলের জন্য। থানাহাট থানাহাট বাজার অনেক নামকরা পুরাতন বাজার। ওইখানে আপনার স্কুল, মসজিদ, মাদ্রাসা, কলেজ সব কিছু আছে। আর এদিক দিয়ে যদি আপনারা সামনে যান, এদিক দিয়ে সামনে গেলে আপনার ওই যে নিমতলা, তারপরে আমিন বাজার অথবা এই বোর্ড অফিস, সব দিকে আপনারা যেতে পারবেন। তো আমরা যে বাড়িটা দেখাবো এটা হচ্ছে এখান থেকে ওই যে সামনে একটা ফিলের দেখা যাইতেছে, এটা হচ্ছে সরকারি রাস্তা, শাখা রাস্তা, ফাঁকা রাস্তা থেকে শাখা রাস্তা, সরকারি রাস্তা। এই ফিলেরটার পরের ফিলের থেকে বাড়িটা শুরু। তো আমরা আপনাদেরকে দেখাইতেছি, আমাদের সাথে থাকবেন। এই যে এই যে আপনারা এই যে রাস্তার পাশ থেকে, এটা সরকারি রাস্তা, রাস্তার পাশ থেকে এখানে এই প্রায় আপনার দশ থেকে বারো ফুটের, দশ ফুটের একটা রাস্তা আছে। এখান থেকে এটা হচ্ছে মানে বাড়ির দরজা। এই যে সামনে আমার যে মোটরসাইকেলটা দেখা যাচ্ছে, হুন্ডাটা দেখা যাচ্ছে, এই বাড়িটা এখানে। তো আপনাদেরকে আমরা ভিডিওটা যেখান থেকে শুরু করছি, এই যে গাছগাছরা দেখা যাচ্ছে, এই ফাঁকা রাস্তা এখান থেকে। তো দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে সুন্দর একটা রেডিমেড বাড়ি ক্রয় করবেন আপনারা, একেবারে রেডিমেড, নারকেল গাছ এবং আপনার সুপারি গাছে ভরপুর, বাড়িতে অনেকগুলো গাছ আছে, পুকুর, বাড়ি ভরাট করা খুবই সুন্দর। তো এই যে এটা চলাচলের রাস্তা, এটা দিয়ে দুইটা ফ্যামিলি চলাচল করে, এই সামনের এই ফ্যামিলিটা আর এই ওনাদের ঘরের পাশে দিয়ে ওই বাড়িটা, এই দুইটা ফ্যামিলি চলাচল করে। এই যে এই পাশে কিন্তু নারকেল, এই সুপারি গাছগুলো কিন্তু খুবই সুন্দর। তো এই যে এই এখানে একটা ফিলার দেখা যাইতেছে, এই যে ফিলার, এই ফিলার থেকে এখানে এই গাছগুলা কিন্তু যে যে বাড়িটা বিক্রি করবো ওনার, এই সুপারি গাছগুলা, এই যে সুপারি গাছগুলো কিন্তু ওনার। আর দরজাটাও বেশ চওড়া, কলা গাছগুলো কিন্তু এটার ভিতরে। এখান থেকে রাস্তায় যে গাছগুলো আছে এটা বাড়ির ভিতরে পড়ছে। তো এই যে আমরা চলে আসছি একেবারে বাড়ির সামনে। এই যে এখান থেকে সীমানাটা, বাই ফিলার কি এটা, এটা থেকে শুরু করে না? আচ্ছা, এই ফিলার থেকে শুরু করে এই গাছগুলো সহ একেবারে সম্পূর্ণ রেডি করা এই বাড়িটা। এই যে পুরোটাই কিন্তু ভরাট করা আপনার। এই যে সামনে কিন্তু এগুলো মাটি দিয়ে ভরাট করছে উনি, ওনার মতো করে সাজাইছে এই গাছগুলো সহ। আমরা এই যে বাড়িটা আপনারা একটু দেখেন, এই পিছনে উনি ঘর করছে, আর সামনে গাছ গাছ আছে, নারকেল গাছ। তো আমরা একটু আপনাদেরকে ঘুরে দেখাই।
সবসময় যারা নিত্য নতুন জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবে শেয়ার করে দিবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি নাম্বারে। বেশ কিছু আম গাছ আছে, এই যে দেখেন আম গাছগুলো খুবই সুন্দর। আর নারকেল গাছে কিন্তু নারকেল ধরা আছে। আর বিশেষ করে এই যে সুপারি গাছগুলো কিন্তু অনেক সুন্দর। তো আসলে বাড়িটা খুবই সুন্দর। উনি হয়তো দানা আনা আছে এই জন্য বিক্রি করে দিবে। আমরা লাস্টে ওনার সাথে সাক্ষাৎকার নিব, আপনারা দেখবেন পুরো পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আসলে আমরা অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে আপনারা যে জায়গা জমি ভিডিওগুলো দেন এটা কি আসলে সত্যি কিনা নাকি ভিউ বাড়ানোর জন্য। আসলে আমরা ওরকম কোনো ভিউ বাড়ানোর জন্য কোনো চ্যানেল আমরা কোনো ভিডিও দিই না। আমরা যে ভিডিওগুলো দিই সবগুলো কিন্তু রিয়েল রিয়েল ভিডিও। এগুলো কিন্তু সবগুলা বাড়ি যেগুলো বিক্রি করা হয় আমরা খুঁজে খুঁজে ওইভাবে বাড়িগুলো বা জমিগুলোর ভিডিও দিই যে এগুলো সত্যি বিক্রি করা হবে। তো এখানে এই যে দেখেন নারকেল গাছে নারকেল, এই যে খুবই সুন্দর। আর ভাই আপনার ওইদিকে সীমানাটা কতটুকু সোজা, একটু সীমানাটা আমাদেরকে দেখাই দেন। ও ফিলে এটা পর্যন্ত না? আচ্ছা ঠিক আছে আসেন। আর এদিকে সোজা করে একেবারে, আচ্ছা আসেন। ওই যে আপনার এই কান্দি, এই কান্দি ওই কান্দি আলাদা। আচ্ছা ঠিক আছে, এই কান্দির এই কান্দি নিচ পর্যন্ত, ঠিক আছে আসেন। এই যে এখানে কিছু বেশ কিছু ফল গাছ আছে, আর নারকেল গাছ কিন্তু অনেকগুলো নারকেল গাছ আছে। এই যে নারকেল গাছে কিন্তু নারকেল ধরছে। তো এখানে বেশ কিছু আপনার আম গাছ আছে বা বিভিন্ন প্রকার ফল গাছ আছে। তো এটা হচ্ছে ওনার পুকুর। উনি পুকুরটা সুন্দর করে করছে এবং পুকুরের ওই পার পর্যন্ত এই পাড়টা সহ, এবং ওই পারে কিন্তু নারকেল গাছ, সুপারি গাছ বা বিভিন্ন প্রকার কাঠ গাছ আছে। আর এই পুকুরে কিন্তু উনি মাছ মাছ চাষ করছে ওনার মতো করে। আর এই যে চলো আমরা এদিক থেকে একটু ঘুরে ওদিক থেকে বাইরে যাই। বাড়িটা খুবই সুন্দর। দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে এরকম সুন্দর একটা বাড়ি ক্রয় করবেন, আপনারা যোগাযোগ করবেন। মালিকের নাম্বার দিব, আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন, অথবা যদি আমাদের সাথে কথা বলার প্রয়োজন বোধ মনে করেন আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কথা বলবেন। এখানে এই যে নারকেল গাছের লাস্ট সীমানা এটা পর্যন্ত। ভাই নারকেল গাছের এই সীমানা পর্যন্ত আসেন। আর এখান থেকে এই যে এই কান্দি পুরোটা কিন্তু ওনার ওনার ভিতরে আছে।
আসসালামু আলাইকুম, আইতাছি ভাই, শুনলি ভালো আইতা।
পুকুরটাও মোটামুটি বেশ বড় আছে। তো এখানে জায়গা আছে তেতাল্লিশ শতাংশ, তেতাল্লিশ ডিসিমেল। ডিসিমেল শতাংশ একই, যারা যেভাবে বুঝেন। আর অনেকে কিন্তু বিঘা হিসাবে বুঝে। তো বিঘাতে হচ্ছে আপনার তেত্রিশ শতাংশ, আর আরও আছে ধরেন আপনার দশ শতাংশ। তো যারা যেভাবে বুঝেন। এই যে দেখেন বেশ কিছু ফল গাছ, আম গাছ, বিশেষ করে আম গাছ আর সুপারি গাছ আর নারকেল গাছ বেশি। এই যে এখানে একটা নারকেল গাছ আছে। তো ওনার কিন্তু ওই পুরাটা বাড়ি কিন্তু সীমানা পিলার দিয়ে আপনার ওইভাবে ঘেরাও করা আছে। এই যে এখানে একটা সীমানা পিলার আছে, এই পিলার পর্যন্ত।
হ্যাঁ,
হ্যাঁ, এখান থেকে সোজা করে এদিকে যায়, এদিকে পুরাটা। এই যে এখানে একটা সীমানা পিলার আছে, এই পিলার থেকে শুরু করে আপনার এখানে আরেকটা পিলার আছে, এই পিলার থেকে শুরু করে একেবারে সম্পূর্ণ এই বড়ার জায়গা সহ এই বাড়িটা বিক্রি করা হবে। এগুলো কাগজপত্র অ্যাকুরেট আছে, আপনারা নির্ভয়ে ক্রয় করতে পারবেন। এবং আশপাশে কিন্তু আপনার ফ্যামিলি আছে, কোনো প্রকার চোর ডাকাতের কোনো ভয় নাই, আপনারা নির্ভয়ে জায়গা ক্রয় করতে পারবেন। রিয়াদ ভাই এদিকে আসেন। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? ভাইয়ের নাম তো রিয়াদ ভাই না? ও, আপনার এই বাড়িটা কি আপনার নিজের? এটা কি আপনি বিক্রি করে দিবেন? ও, কেন বিক্রি করবেন, কোনো সমস্যা আছে?
না, আমার টাকা একটু জরুরি ভাই, দেনা পানা আছে,
টাকার দরকার। ও মানে ঋণ ঋণী আছেন, দেনা ফেনা আছেন, টাকার প্রয়োজন, এই জন্য বাড়িটা বিক্রি করে দিবেন।
ঋণ আছে, হ্যাঁ ঋণ আছে। জি,
আচ্ছা যাক, এই বাড়ি নিয়ে কি আশপাশে কারোর সাথে কোনো প্রকার দ্বন্দ্ব আছে?
না না কোনো এমন কোনো
আচ্ছা যাক, এই কাগজপত্র কি এগুলো সব কিছু ঠিকঠাক আছে?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা, তো দেশ প্রবাস থেকে আমাদের কাছে অনেকে কিন্তু এই বাড়িঘর ক্রয় করতে চায়। তো আপনার যদি অনেকে আপনার সাথে যোগাযোগ করে, আপনি ওনাদেরকে ওইভাবে ঠিকানা দিয়ে দিবেন যে কীভাবে আসবো, কী করবো, আপনার সাথে ফোনে কথা বলি বাড়ি ক্রয় করতে পারবে নাকি? আর আপনি কি এই বাড়িটা কি যদি কেউ কিনতে চায় আমি দিয়ে মেপে বুঝে দিতে পারবেন?
হ্যাঁ, সব কিছু এটা বুঝে দিন।
আচ্ছা যাক, তো এই বাড়িটার আপনি দাম চাইতেছেন কত করে?
আমি এগুলো দাম চাইতে পাই প্রতি বাউন্ন হাজার করে চাইতেছি, প্রতি শতাংশ বাউন্ন হাজার করে, বাউন্ন
প্রতি প্রতি শতাংশ বাউন্ন হাজার টাকা, প্রতি ডিসিমেল বাউন্ন হাজার টাকা চাইতেছেন। ও আচ্ছা যাক, যদি তো ঠিক আছে, যদি আপনার ওনার নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওনার সাথে কথা বলি বাড়িটা ক্রয় করার জন্য কথা বলবেন। আর দামটা উনি বাউন্ন হাজার চাইতেছে, কিছু কি কম টম?
আলোচনার সাপেক্ষে কম বেশি হবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমাইতে পারবেন।
হ্যাঁ, কমাইতে হবে,
আচ্ছা, তাহলে আপনারা ওনার সাথে সরাসরি মোবাইলে কথা বলি আপনারা বাড়িটা ক্রয় করার জন্য কথা বলবেন।
কথা বলে আলাদা
আর এই ঘরটা কিন্তু উনি বিক্রি করবে না, ঘরটা উনি নতুন করে করছে।
নতুন নিলে
যদি যদি আপনারা নেন, নিলে ওনার সাথে কথাবার্তা যদি নেয় তাহলে কথাবার্তা বলে দিই, আলোচনা সাপেক্ষে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ আলোচনা সবাইকে দিয়ে দিব। হ্যাঁ দিয়ে দিব।
আচ্ছা, যদি আপনারা যদি আপনারা ঘরটা নিতে চান তাহলে আলোচনা সাপেক্ষে এটা আলাদা দাম দিতে হবে, নেবেন।
এই যে ঘর লাইন মিটার হয়ে যাবে।
আর ঘরের সাথে কিন্তু আপনার মিটার আছে, বিদ্যুতের মিটার, কোনো প্রকার কোনো কিছু লাগবে না, সব কিছু রেডি আছে। এবং পাশে কিন্তু একটা বাথরুম টয়লেট আছে, পিছনে সব কিছু আছে, আর পুকুর আছে, মোটামুটি সব কিছু মিলে রেডি করা বাড়িটা।
বিছানা।
তো যদি আপনাদের কারো পছন্দ হয়, উনি জায়গাটার দাম দিচ্ছে আপনার প্রতি শতাংশ প্রতি ডিসিমেল আপনার বাউন্ন হাজার টাকা। যা যদি কারোর প্রয়োজন হয়, বাড়িটা পছন্দ হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন, ওনার নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।